ঘূর্ণিঝড় রেমালের দাপট, তার তাণ্ডব দেখেছে দুই বাংলায়। তবে ঘূর্ণিঝড় রেমাল ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে, তার শক্তি ক্ষয় হচ্ছে বলা চলছে। তবে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে এবং ওয়েদার রিপোর্ট যে আপডেট দিচ্ছে যে চলতি মাসের শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল এবং ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। নিম্নচাপের জেরে বাংলায় ঊর্ধ্বমুখী তাপমাত্রা, যেমনটা জানা যাচ্ছে চলতি মাসের শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 থেকে 5 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রার পারদ। বিস্তারিত জানবো, ইন্দ্রনীল রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি। ইন্দ্রনীল, রেমাল শক্তি ক্ষয় করে সাধারণ নিম্নচাপে পরিণত হচ্ছে এবং ওয়েদার রিপোর্ট বলছে বাড়তে পারে তাপমাত্রা, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
একদমই দেখো, রেমালের প্রভাব যে সেই প্রভাব কিন্তু কিছুটা হলেও কেটেছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ফলে সেখান থেকে যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং রেমালের সাথে সাথে প্রচুর জলীয় বাষ্প কিন্তু প্রবেশ করেছে। এর জেরে যে অস্বস্তি সূচক, সেই অস্বস্তি সূচক কিন্তু থাকছে বঙ্গে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 1 জুন ভোটের দিন দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং দিনের তাপমাত্রা কিছুটা হেরফের হয়েছে এবং রাতেরও তাপমাত্রা কিছুটা হেরফের হয়েছে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম হলেও রাতের তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। যদিও এই যে রেমালের প্রভাব, সেই রেমালের প্রভাব কিছুটা পড়লেও বঙ্গে যেভাবে তাপমাত্রার হেরফের, সেই তাপমাত্রার হেরফের কিন্তু দেখা গিয়েছে। তবে আপাতত কোনো তাপপ্রবাহের যে সতর্কতা, সেই তাপপ্রবাহের সতর্কতা থাকছে না বঙ্গে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। মাসুমা ও বন্নিশিকা।
ইন্দ্রনীল, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো। ঘূর্ণিঝড় রেমাল তার দাপট দেখে ইতিমধ্যেই কিন্তু সাধারণ নিম্নচাপে পরিণত হচ্ছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে বর্ষা কবে ঢুকবে বঙ্গে, কি জানাচ্ছে ওয়েদার রিপোর্ট?
একদমই দেখো, নির্দিষ্ট সময়ের একদিন আগে বর্ষা আসার কথা ছিল কেরলে, কিন্তু এই রেমালের প্রভাবের জেরে কিন্তু কিছুটা পিছিয়ে গেল। জুনের প্রথম সপ্তাহেই কিন্তু এই যে বর্ষা কেরলে প্রবেশ করবে এমনটাই কিন্তু হাওয়া সূত্রে জানা যাচ্ছে। এবং যে ভাবে যে অর্থাৎ জলীয় বাষ্প যেভাবে টেনে নিয়েছে এই রেমাল, তার ফলে কিন্তু যে জলীয় বাষ্প বঙ্গে ইতিমধ্যেই প্রবেশ করেছে, তার জেরে যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু হবে মাঝে মধ্যেই, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গেছে। এবং কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হবে। এবং 1 জুন এবং 31শে মে এই দুই দিন কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হবে। 1 জুন দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টিপাত হবে এই বজ্র বিদ্যুৎ সহ, এমনটাই আলিপুর আবহাওয়া।
বেশ বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।